ছিল সবুজে ঘেরা দুর্বাঘাসের চাদর, তাকে সরিয়ে কিভাবে তিল তিল করে গড়ে উঠেছে ফুল, ফল ও সবজির বাগান। খুব কষ্ট করে প্রায় অক্লান্ত পরিশ্রমের পর 2 মাস পর আমি আমার বাগান তৈরি করে ফেলেছি। হ্যাঁ, যদিও যা কিছু করেছে লেবার প্রাথমিক অবস্থায়, তারপরে সবটাই আমার কৃতিত্ব। দেখতেই পাচ্ছ ওপরে যেসব গাছগুলো ছিল সব লেবারে নামিয়ে নিয়ে গেছিল। ওদের সঙ্গে কন্ট্যাক্টই ছিল যে সব গাছ লাগিয়ে দিয়েই তারপরে ওরা ছুটি পাবে। কিন্তু হঠাৎই কী হলো, ওরা দুদিন কাজ করে 3 দিনের মাথায় চলে গেল। আমার তো ভীষণই চিন্তা হলো কি করে আমি এই বাগান করব। তখন নেমে আসলো আমার ছেলে, আমার জামাই, আমিও শুদ্ধ কোদাল দিয়ে কুবিয়ে এই বড় বড় গাছ আমরা লাগিয়েছিলাম। এই গেল প্রথম পর্ব। তারপরে হলো দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব আমি যে ছোট ছোট গাছ, শাক, সবজি, ফুল সব আমি একাই কষ্ট করে লাগিয়েছি। এই যে রাস্তা দেখছো, সব সম্পূর্ণ প্ল্যান আমার, আমি মনের মতন করে সাজিয়েছি। আমাকে সম্পূর্ণ আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে আমার হবি অফ সুলেখার প্রথম মিট আপ। সকল ভাই বোন দাদারা সব এসেছে, আমার ভীষণই ভালো লাগছে। অনেকে এসেছে, অনেকে বিকেলে আসবে। সবাই বাগান দেখলো, এবার তোমাদের আমি বাগান দেখাবো, তো চলো। এরা হচ্ছে সব আমার স্কুলের স্টুডেন্ট। প্রায় 9 কিলোমিটার অতিক্রম করে ছোট ছোট বাচ্চা এসেছে। অনেক দিনের শখ ছিল ম্যামের বাগান উদ্বোধন দেখব, চলে এসেছে। আমার ভীষণই ভালো লাগছে। বল তোদের কেমন লাগছে?
খুব ভালো লাগে।
বাগান কেমন লাগলো?
খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো। আজকে তোরা গিফট পাবি গাছ। কি গাছ আশা করছিস? কে কি চাইছিস বল? বল রাজিবুল বল।
হ্যাঁ, আমি চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। তুই?
ডালিম।
ডালিম গাছ তো নেই বাবু, ড্রাগন আছে আর ছোট ছোট ক্যাকটাস গাছ আছে। তুই?
চন্দ্রমল্লিকা।
চন্দ্র, তুই?
চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। তুই? গোলাপ নেবে। দেখি কার কি ভাগ্যে হয়, আমি চেষ্টা করব। এরা এসেছে আগে, তাই এদের সঙ্গে একটু পরিচয় করে নিলাম। গাছ করিস তো সবাই? সবাই গাছ করে। তোরা কি করে গাছ প্রেমী হলি বলতো এইটুকু বয়সে?
কি কি দেখে তোরা গাছপ্রেমী হলি? কেন গাছপ্রেমী হলি একটু বল শুনি।
ম্যাম, আপনার আমি ভিডিও দেখে।
ভিডিও ছাড়া কি আর কিচ্ছু তোরা জানিস না? আমার ভিডিওটাই বড়, আর কিছু নেই। গাছ গাছ সম্বন্ধে একটু বল, গাছ আমাদের কি দেয়?
অক্সিজেন।
সব থেকে বড় কথা, আমরা যেভাবে বেঁচে থাকবো সেই বাঁচার প্রাণবায়ুটাই অক্সিজেন দিচ্ছে, তাই না? তার জন্যেই আমরা সকলে মিলে গাছ করব। তুই মাধ্যমিক দিবি, গাছ করছিস নাকি? করিনি, করবি তো? মাধ্যমিকটা হয়ে গেলে, ভবিষ্যতে না, মাধ্যমিকটা হয়ে গেলে কয়েকটা গাছ লাগাবে। তো ভালো লাগলো, চলো আর কে কে এসছে সব। দাদারা, হবি অফ সুলেখার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে first meet up hobby of সুলেখার চ্যানেলে। বলুন দাদা, আপনি একজন ভালো গাছপ্রেমী, আপনার বাড়িতে গিয়ে ভিডিও করে আমি খুব ভালো সাফল্য পেয়েছি। আমার দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে। কেন নিয়েছে জানেন? আপনার ছাদে ছোট্ট একটা ছাদ, কিন্তু আপনি সেই ছাদের ওপর মাটি দিয়ে খুব সুন্দর সবজি চাষ করেছেন, আর করেছেন ড্রাগন, ছোট্ট ছোট্ট লেবু গাছে লেবু ফলিয়েছেন। তার জন্য আমার দর্শকরা আপনাকে নিয়েছে। তা আপনি কিছু বলুন, আজকে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, নতুন নতুন আজকে পরিচয় করা হবে।
হ্যাঁ, সকল গাছপ্রেমী বন্ধুরা আসবে। আর আগামী দিনে কেমন করে বাগান করবেন, কিছু পরিকল্পনা বলুন।
বাগান তো এখন দৈনন্দিন বাড়তেই থাকছে। আপনি ভিডিও করার পরে কয়েকখানা গাছ বেড়ে গেছে আবার।
তাই? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফুল লাগিয়েছেন।
গাছ
হ্যাঁ, খুব।
লোভী জিনিস,
এসো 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 এসো, বসো সব।
এদিকে সময় পাওয়া যায় না, দোকান আছে,
আচ্ছা, এই যে আমার সব থেকে রেসপেক্টেবল দাদাভাই এই কামেরুল দা, যার জন্যে আমার অনেক অনেক পাওনা এই চ্যানেলে বা গাছপ্রেমী হিসাবে।
সেটাও অতটা গুরুত্ব দেয় না, মাঝে মাঝে মন গেলেও দেবে।
দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালোই আছি, ভালোই আছি।
গাছপালা নিয়ে ভালোই আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে।
আজকে এসে আপনার কেমন লাগছে? হ্যাঁ
তার কারণ আমি চাইছিলাম যে আমাদের আশেপাশে ইউটিউবার মানে গাছপ্রেমিক মানুষ সাধারণত পুরুষরাও এখানে বিমুখ, কৃষি কাজ নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ,
একটা মহিলা যখন আগ্রহী দেখলাম তখন আমি যতটুকু পারি মানে সাপোর্ট করি, এবং তাতে দেখলাম আপনি আপনার ভাষা, আপনার চালচলন মানে উন্নত মানের, এগিয়ে যেতে পারবেন বলে আমি সহযোগিতা করছি, যাব করে যাবো, যতদিন সুস্থ থাকবো, ভালো থাকবো, ভালো থাকবো।
হ্যাঁ, হুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ নিয়ে থাকুন। আজকে কিছু কিছু সকলে তো আসেনি, অনেককে বলেছিলাম, কিছু গাছপ্রেমী এসেছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করব, আমাদের সময়টা খুব ভালো কাটবে। চলে এসেছি আর এক দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই বলুন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাগান করেন?
আছে অল্প।
অল্প। কি কি গাছ, কোন গাছ ভালোবাসেন?
ড্রাগনও আছে, হ্যাঁ, ধরেন দু তিন ফলও আছে। হ্যাঁ।
হ্যাঁ, মানে আম গাছ, পেয়ারা গাছ, ফল টাইপের গাছ বলতে।
হ্যাঁ, ফল টাইপের আছে কিছু।
আচ্ছা আচ্ছা, আজকে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল গাছপ্রেমী বন্ধুদের নিয়ে এক জায়গায় একটু আনন্দ করব, আজকে ওই জন্য আয়োজন করেছি। চলে যাচ্ছি আর এক দাদা ভাইয়ের কাছে। কোথা থেকে এসেছেন দাদা?
শ্যামনগর।
শ্যামনগর থেকে এসেছেন, নাম বলুন।
নাম হারিস্তল্লা মণ্ডল।
আচ্ছা, ভালো তো সব?
হ্যাঁ, ভালো আছি।
আজকে এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে তো, বেশ সুন্দর বাচ্চা কাচ্চা বেশ।
হ্যাঁ, ওগুলো আমার স্কুলের সব। এই দাদা ভাই, ভাই তুমি এসেছো কোথা থেকে?
বালি থেকে এসছেন।
বালি থেকে এসেছে ভাই। ভাই কি নিয়ে এসেছে সব পরে দেখাবো, ওটা আমার স্টুডেন্ট। আর সব কচি কাচারা এসেছো, সব এক জায়গায় হও। এদিকে এসো রাজিবুল, এদিকে এসো।
ওই গ্রামে একটা ছেলে বলছে তোমাকে যেতে বলেছে।
এরা সব আমার স্কুলের স্টুডেন্ট। এদের অনেক দিনের ইচ্ছা আমার ম্যামের বাড়িতে যাব। তা আমি বললাম দেখ আমি একটা ছোট প্রোগ্রাম করব, তখন তোরা আসিস।
আপনার বাড়ি শ্যামনগরে বাড়ি?
বল কেমন লাগছে? খুব ভালো লাগছে। আচ্ছা, আর বাগান দেখলি?
শ্যামনগর মোড়ে।
কতজন বাগান করিস বল?
অনেক আগে থেকেই দেখি গাছ গাছ লাগিয়ে বেড়াচ্ছে।
তুই করিস? কি গাছ লাগিয়েছিস?
ড্রাগন গাছ লাগিয়েছি।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকে একটি করে গাছ পাবে এবং বাড়িতে গিয়ে সেটা লাগাবে। ভালো লাগছে তো? গাছ গিফট করব। দেখো পেন খাতা সব তো অনেক কিছু অনেকে গিফট করে, কিন্তু একটা গাছ যেটা তোমরা লাগাবে, দিয়ে সেখান থেকে ফল পাবে, তাই তো? ফুল পাবে, ছায়া পাবে, জ্বালানি পাবে, যা চাইবে তাই পাবে। সব থেকে বড় কথা, এমন একটা জীব শুধু দিতেই থাকে দিতেই থাকে, তাই না? তার জন্য আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হব যে আমরা কি করব, গাছ নিয়ে থাকব, গাছ নিয়ে এগিয়ে যাব। তোমরা সব কোন ক্লাসে পড়ো? সবাই 5? বাহ, খুব ভালো। তো বসো, এবার পরপর অনুষ্ঠান হবে।
আমার জীবনটা বেশিরভাগ সময় আমি তিরুমণি মেলায় কাটাই, বুঝলেন? একবারে বেশিরভাগ সময়।
এই আমার স্টুডেন্টরা খুব ভালো, নিজে নিজে কবিতা লেখে এবং কবিতা আবৃত্তি করে। এদের খুব মানে এক একজনের এক এক রকম গুণ, খুব সুন্দর গান করে।
বাড়িতে গাছগুলো না, দর্শনের গাছগুলো সব আমার দেওয়া, বাইরে থেকে গাছগুলো দিয়েছি না।
কবিতা একটু পাঠ কর।
দাও জীবন বাঁচাও, বাঁচাও পৃথিবীটা। গাছপালা সব না থাকলে তোমরা বাঁচবে না। গাছ কাটলে প্রয়োজনে বৃষ্টি পাবে না। তোমরা জানো না সবুজ পৃথিবী হারাচ্ছে যত, হচ্ছে অসুস্থ তত। পৃথিবীর মানুষ তোমরা বুদ্ধিযুক্ত মূর্খ। একটি গাছ একটি প্রাণ স্লোগান তোমরা দাও। গাছপালা কেটে আসবাবপত্র তোমরাই বানাও। আজ তোমরা গাছ কাটছো, বানাচ্ছ ঘর বাড়ি, একদিন সেটা পড়ে থাকবে মৃত দেহের সারি। সমুদ্র সেদিন উতলি যাবে, পাহাড় যাবে ধসে। মানুষ তুমি গাছ কেটে ভাবছো কি বেঁচে যাবে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে, সবাই হাততালি দাও। এই কবিতাটা কার লেখা?
শামীম, আমাদের স্কুলের ছাত্র শামীম।
সে সকলে চলে এসো।
এবার দাদা আসছেন, উনি আমার বাগানে পদার্পণ করবেন। আসুন দাদা।
তুমি এই সাইডে চলে আসো, এই সাইডে ক্যামেরাটা নিয়ে এই সাইডে চলে আসো, এই সাইডে।
বলো ম্যামের বাগান কেমন লাগছে? এখানে কি কি আছে বলতে হবে সবাইকে, বলো।
এই রাজিবুল।
বাচ্চারা খুব খুশি হয়েছে, নতুন নতুন গাছ, শাকসবজি, ফল ফুল দেখে ওরা ভীষণই খুশি হয়েছে। ওদের মধ্যে যে গাছপ্রেমী একটা মনোভাব চলে এসেছে সেটা আমি বুঝতে পেরেছি। আরও ওদেরকে সত্যি এই গাছেদের সান্নিধ্যে আনতে পেরে আমিও ভীষণ খুশি। সবাই দেখছে ঘুরে ঘুরে বাগান, আর সবার প্রশ্নের উত্তর আমাকে দিতে হচ্ছে, কারণ আমি তো সব কিছুর মূলেই আমি না। তো এবার সবাইকে প্রশ্ন করব কেমন বাগান হলো। তো চলো।
দিয়ে আমার বাগান হবি অফ সুলেখার দ্বিতীয় বাগান মুনশান বাগান ওপেনিং করলাম, কেমন লাগলো বলুন?
না না, আমাকে তো খুবই ভালো লাগছে, তার কারণ আমার পাশের গ্রাম পাটকে বাড়ি চাঁদপুর, এখানে যেখানে দাঁড়িয়ে আছি। আপনি যে শিক্ষকতা করেও এত সংসার সামলেও এই যে গাছ প্রেমিক, আবার ইউটিউবার, বিভিন্ন রকমের ফুল বাগান থেকে আরম্ভ করি ফলের বাগান থেকে আরম্ভ করি কত রকমের গাছ দেখতে পাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাকে হয়তো অনেকেই চেনে, অনেকেই চেনেন না। আমি হিসাবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে বহু অ্যাওয়ার্ড আমি পেয়েছি। আমি পূর্ব ভারতের কৃষক সম্রাট, আমি কৃষক রত্ন, মানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বড় বড় বিজ্ঞানীদের নিচের কাজটা আমি করি। শুনলে অবাক হবেন, গোটা ভারতবর্ষে যে পাট বীজটা চলছে এখন বর্তমানে সুরেন 204, এই বীজটা আমার দ্বারা ট্রায়াল ফিল্ড। তাছাড়াও বর্তমানে আমি মুর্শিদাবাদ জেলার জিবি কমিটির সদস্য, অর্থাৎ ডিএম কমিটির সদস্য। 26টা ব্লক এখানে আছে, তার মধ্যে একজন কৃষক ওখানে চান্স পেয়েছে, সেটাই আমি। আমি রেডিও সেন্টারের অ্যাডভাইস কমিটির মেম্বার এবছর থেকে।
এক কথায় একটা গুণী ব্যক্তির সান্নিধ্যে আমি আসতে পেরেছি, আমি নিজেকে ধন্য মনে করি। অনেক অনেক ধন্যবাদ দাদা। বলুন কেমন লাগলো?
ভালো লাগলো, সুন্দর,
আচ্ছা দাদা বলুন।
খুব ভালো লাগলো।
আচ্ছা ভাই,
খুব ভালো লাগছে।
বৌদিরা দূর থেকে বলুন, মুনশান বাগান কেমন হয়েছে? এতদিন আমি এটাকে লুকিয়ে রেখেছিলাম, শুধু তোমরা দেখবে, তোমাদের দেখার পর আমি দর্শককে দেখাবো, তার জন্য দিনটা আমি আজকেই ওই যে মাটিতেই যে কত সুন্দর গোলাপ হয় দেখো, বৌদিরা দেখছে। তো সবাই খুশি তো? আমার প্রথম মিটআপে যারা যারা এসেছো অনেক অনেক ধন্যবাদ। আগামীবার আরো বড় করে করব, সকলে থাকবে তো আমার সাথে? যাক, খুব ভালো লাগলো। এবার চলো আমরা ওপরের বাগানে যাওয়া যাক।
যেগুলো পুরুষ গাছ হয় ভোগ দিয়ে ফেলে দিয়ে
এটা হচ্ছে ফুলের বাগান, এখানে শীতের সব ফুল লাগানো হয়েছে দেখো।
ভাঁজ করে দিচ্ছি, ওই মাঝখান দিয়ে আবার কপি করে।
আর ওখানে আছে 16 রকমের জবা। আর এই দিকটাই আছে সাদা সব গ্রীষ্মের ফুল, লণ্ঠন জবা আছে 2 রকমের, 3 রকমের সব গ্রীষ্মের ফুল লাগানো হয়েছে। ওরা এখন ঘুমিয়ে আছে, ফুল ফোটেনি। আর ল্যান্ট্রেনা আছে এদিকে 3 রকমের, হ্যাঁ ল্যান্ট্রেনা 3 রকমের ল্যান্ট্রেনা আছে। আচ্ছা, আর ওইদিকে আছে অনেক রকমের ফুল, হ্যাঁ একটু আলাদা ধরনের ওই ফুলগুলো, মাধবীলতা, নীলঘণ্ট। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাক, দেখো দেখতেই পাচ্ছ প্রচুর শাক লাগানো হয়েছে, কিছু বাদ নাই। সব থেকে বড় মূলোটা দেখো, মূলোটা কি সুন্দর মূলো হয়েছে। ছোলার শাক দেখো, দেখতেই পাচ্ছ, খেসারির শাক, কলমি আছে এখানে 3 রকমের। এই যে মূলোটা দেখো বৌদি। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ওলকপি হয়ে গেছে দেখো, ওল কপি। আর এখানে আছে পেঁয়াজ, আলু, অনেক রকমের সবজি চাষ করা হয়েছে। পেঁয়াজ, টমেটো চলে এসেছে। আর ওই দিকটায় আছে, এটা হচ্ছে ফল বাগান। দেখো পরের ভিডিওতে সব তোমাদের ডিটেলস দেখাবো।
হ্যাঁ, এই যে কামরাঙা, হ্যাঁ,
আপনার এরকম জায়গা থাকলে তো পুরোই বাগান করে ফেলতেন।
কিন্ন কমলা, মালটা, আর এটা হচ্ছে এই যে আখ গাছ, ফিলিপাইন্স আখ গাছ। দাদা এটা হচ্ছে ফিলিপাইন আখ গাছ।
হ্যাঁ বলুন,
কোনটা? ওটা বট গাছ। আমাকে একটা দাদা, হ্যাঁ না নিয়ে এসছি হরিহরপাড়া থেকে কিনে, আর জলঙ্গি থেকে কিছু গাছ আনতে গেছিলাম সেদিন।
ফিলিং করতে গিয়ে ফিফটি ফিফটি পাচ্ছেন, এসে লাগিয়ে দিচ্ছেন বাস। কোথায় কিনে
তাহলে খুব বড় হবে।
কেমন হবে ফল বাগান বলুন?
এগুলো কি জাত?
এটা তো ফিলিপাইন্স, এই লম্বা 14 ফুট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হবে হবে। তারপর মাদ্রাজে আঁকা হয়, তারপর একটা ব্ল্যাক একটা কালো জাতের হয়েছে।
আর এদিকটা দেশি লাগিয়েছি এদিকটা। হ্যাঁ, এটা ফল বাগান কেমন হবে বলুন দাদা? এই বাগানটা ওই দাদা বলছে ঠিক আছে।
না না, জায়গা প্লেসটা তো খুবই ভালো, প্লেসটা তো খুবই ভালো, মানে সামনে হাই রোড রাস্তা, তারপর এটা সমান জায়গা, হ্যাঁ সোনা ফুলবে।
হ্যাঁ, হুম হুম,
তো গাছের সংখ্যা, গাছ খুব মানে স্বাধীনতা না পেলে সে গাছ সাকসেসফুল হয় না।
আচ্ছা ঠিক আছে, আমি ফাঁকা ফাঁকা করে লাগাবো।
যেমন এই গাছটা একদম
হ্যাঁ
এই গাছ
পুরানো গাছ, মানে উন্নতি প্রযুক্তি নিতে হলে এসব গাছ
হ্যাঁ,
থাকবে না,
থাকবে না।
হুম
আমি আগেই বলেছি সেটা।
একটা যদি গাছ লাগান, যেমন মিয়াজাকি মালদায় হয়েছে, দেশ বিদেশ থেকে দেখতে যাচ্ছি, আন্তর্জাতিক বাজারে সে আমটার দাম হয়েছে 2,72,000।
হুম হুম হুম।
হ্যাঁ, খুবই ভালো।
কেমন লাগলো? তোমরা কিন্তু একটা করে গাছ পাবে। ভালো লাগছে তো?
হ্যাঁ,
গার্ডেন দেখে কেমন লাগলো বলো?
খুব অসাধারণ, মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ, আবার আমরা একটা পিকনিক করব, তখন কিন্তু সবাই মিলে আনন্দ করব, তাই তো?
হ্যাঁ,
আজকে শুধু গাছপ্রেমী হিসাবে আমরা সকলে একত্রিত হয়েছি। এবার দর্শক বন্ধুদের বলে দাও আমাদের কি করতে হবে।
বেশি বেশি করে গাছ লাগাতে হবে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়।
কেন? গাছ আমাদের বান্ধব, পরিবেশ বান্ধব, তাই না? বন্ধু, পরম বন্ধু। গাছ যদি না থাকে আমরা কিন্তু বাঁচবো না। অদূর ভবিষ্যতে যা টেম্পারেচার বাড়ছে তার জন্য আমাদেরকে কি করতে হবে?
বেশি বেশি করে গাছ লাগাতে হবে।
গাছ লাগাতে হবে। আজকে আমরা একত্রিত হয়েছি এই কথাটা বলার জন্য। সকলেই তোমরা গাছ লাগাও এবং গাছ প্রেমী হও। টাটা দিয়ে দাও।
টাটা।
সুন্দর।
বলো, আমরা তো অনেক দিনের ইচ্ছা ছিল মুর্শিদাবাদে একটা সকলে মিলে এক জায়গায় হব, তাই তো? হলাম তো, তাই তো? কেমন লাগলো আজকে? ভালো লাগলো। বৌদি বলো,
খুবই ভালো লাগলো।
ভালো লাগলো। আবার আমরা এক জায়গায় হব, পিকনিক হবে আমাদের। সব তোমরা টিফিনটা খেয়ে নাও, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সবাই খুব খুশি, আপ্লুত। অনেক দিনের ইচ্ছে ছিল দিদির বাড়িতে এসে একে অপরের সঙ্গে পরিচয় করা, সবার কাছেই প্রশ্ন রেখেছিলাম, ভীষণই ভালো লাগলো।
বলুন আপনি কিছু। আমাদের অনেক দিন ইচ্ছা ছিল মুর্শিদাবাদ গ্রুপের এক জায়গায় মিট আপ করবো, কিন্তু সবাই তো সাড়া দিল না, সবাইকে আসতে বলেছিলাম, কিন্তু আমার আশেপাশে যে দাদা ভাইরা আছে সবাই এসেছে, আমার ভীষণই ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমরা সবাই কিন্তু একটা পিকনিক করব দাদা, গাছ প্রেমীদের নিয়ে একটা পিকনিক হবে, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক।
হ্যাঁ, তাহলে সেই পিকনিকের অপেক্ষায় থাকলাম, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। আজকে আজকে পৌঁছে গেলাম কিভাবে, আমার আসার আধ ঘন্টা আগে বললো
আমার মানে তার আগে বলার কথা ছিল, আমি যেতে পারিনি।
মুন্সি আমাকে কি বললো, অবশ্যই যাবি
তাহলে তো হয়তো যে আশা থাকবে, শোনেন, এক মিনিট আগে খবর পেলেও আসবে। এটাই ভালো লাগলো, খুব খুব ভালো লেগেছে আপনারা এসেছেন।
না, ওই ওই জন্য তো আসা।
এগুলো গাছ রাখা হচ্ছে, যার যা পছন্দ একটা করে নাও, আবার যদি বেশি থাকে তাহলে পাবে। আগে বাচ্চারা নাও। আসাদুল এসো, যদি কোনো গাছ পছন্দ হয় এসো।
এটা দিবে না, এটা দিবে না।
আচ্ছা বাচ্চারা নাও।
দেখ এর মধ্যে আছে স্নেক প্ল্যান্ট।
বড়রা তো নার্সারিকে গিয়ে আনতেও পারে, বাচ্চারা কোথায় পাবে?
হ্যাঁ
ম্যাম ড্রাগন একটা দিতে হবে?
বাচ্চাদেরকে দিয়ে দেন।
নাও না, যদি বেশি থাকে আবার একটা করে পাবে।
এগুলো
কি?
মানে 1.5-2 ইঞ্চি এতটা ভরবা।
অনেক হবে।
আর সব সময় লক্ষ্য রাখবা, এই যে কাঁটা আছে না,
ও দিদি,
হ্যাঁ
এই কাঁটাটা হাত দিবা, উপরের দিকে থাকবে।
এগুলো এক একটা পিস করে মানে ভেঙে
এমন কিছু ডাল আছে যেটা চেনা মুশকিল, দেখছো
ও তুলে দাও, তুলে দিতে হবে, তুলে দাও। ওই রাজিবুল
তোমরা এক
এই কাঁটাটা উপরের দিকে থাকবে,
ওগুলো একটু তুলে দে, হেল্প কর।
একটা হবে।
তার মানে এই দিকটা লাগাইতে হবে।
এটা একটা, এটা একটা,
যদি এই দিকটা লাগা তাহলে গাছ হবে না।
এই দিকটা লাগাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁটাটা উপরে থাকবে সবগুলো। আর এমন কিছু ডাল আছে চেনা যায় না, বুঝছে না, যেমন
আমি বলেছিলাম
প্রত্যেকের হবে।
এটা উপরে দিবে, ঠিক আছে।
ভালো হবে।
এগুলো তোমরা রান্না করে তো সবাই,
হ্যাঁ, এটা এই দেখুন।
এই বিনা
তাহলে তোমরা ভাগ করে নিও।
বাচ্চারা এই গাছটা খুবই ভালো, এটা খুব সুন্দর। ওখানে একটা দেখো বড় হয়েছে, গোড়া ধরে নেবে, এই মাটি সমেত নেবে। নাও একটা করে প্রত্যেকে তুলে নাও।
এদের রজনীগন্ধা একটা করে নিবে,
কোথায় মেয়েদের? ম্যাম এটা কি গাছ?
ওটা একটা বা এই পাথরকুচির মতনই। কে জামাইবাবু এসছে?
একটা করে নিয়ে গেলে হবে রজনীগন্ধা।
বসতে বল। হ্যাঁ
আপনার নাম্বারটা বলে দিন, যদি বলছেন ভালো।
রজনীগন্ধা কই?
যাবো, চা আছে, চা দে আর প্যাকেটটা দে।
এই দেখো এগুলো কন্দ, এগুলো বসালে হয়ে যাবে।
রজনীগন্ধা কই?
ওই দেখো,
ওরা আন্টি বলছে আমার জন্য একটা রজনীগন্ধা
আর কন্দ রজনীগন্ধাটা কই?
এই দেখো এগুলো বসিয়ে দিবা, হয়ে যাবে।
আর রজনীগন্ধা, রজনীগন্ধা কই?
দেখো, রাখো রাখো রাখো, ওদিকটা রাখ।
এইগুলো বা এইগুলো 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 বীজ, এইগুলো হয়ে যাবে চারা প্রত্যেকের।
নাও যা,
এই দেখেন এগুলো।
হ্যাঁ
দাঁড়াও।
মানি প্ল্যান্ট নিতে পারো। নাও সবাই নাও, প্যাকেটে পুরে নাও, যে প্যাকেটটা দেওয়া হয়েছে।
এগুলো কি গাছ? এই ভেঙে যাবে এগুলা। এগুলো থলে সামনে করে সামনে এক এক ভাগ করলে আর ওটা পড়ছে।
হ্যাঁ প্রত্যেকে অনেক আছে।
দেখো সবাই নিয়েছো, হাতে যেন কাটা ফোটে না। ড্রাগন এবার
এতে পলিথিন
এইগুলো তোমরা দুটো নিয়ে নাও,
তোমরা দুটো করে নাও। হ্যাঁ ওখানে কর্নারে অনেক আছে, ওখানে যাও।
পলিথিন নেই।
ঘরে রাখো, পানিতেও হয় না, দিতে তো বলছি।
হ্যাঁ যার যা পছন্দ নিয়ে নাও। ইসরাত না, তুমি সরে যাও, যাদের হয়ে গেছে সরে যাও।
যার যা আইটেম, যার যার
এই চলো ম্যাম এটা কি গাছ?
হ্যাঁ নে নে, তোদের জন্যই তো দিয়েছে সব।
আমি
একটা নে তুই আয়, একটা নে ভাঙবো।
আর আমরা আরো বলছি, সবাই বুঝবে না, ভালো বাতিল জিনিসগুলো কিছু প্রযুক্তির জন্য ফেলা।
আয়শা, কর্নারে একটা পলিথিন আছে আমার হাতে দেখো,
নাও নাও, এটা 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 ম্যামকে দিয়েছে একজন গিফট, ম্যামের। এটা ম্যামের। হ্যাঁ এসো বৌদি, গাছ দেখো কি পছন্দ, এখানে কি গাছ আছে দেখো। এই মানি প্লান্ট গুলো নিতে পারিস মান্না দিস. ও তুমি এই ফুল নিবে? কি ফুল নেবে? কোন ফুলটা ভাল লেগেছে সোনা? ওই ওলে বাবালে সব দেবো। বলো, এখানে আছো, তোমার অনেক দিনের ইচ্ছা ম্যামের বাড়িতে আসা, কেমন লাগছে আজকে? ভালো লাগছে ইশরাত?
আমার খুব ভালো লাগে,
ভালো লাগছে? বাহ খুব ভালো। বলো, অনেক ভালো লাগছে।
আমার অনেক ভালো লাগছে এখানে।
বসো।
না, এসবগুলো ধরো।
এই তো ম্যাম, কই এই তো সোনা, বসো বসো।
আমার পছন্দ হয়েছে
পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে। গোলাপিটা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দেখো ওখানে অনেক রকমের ফুল আছে, বসো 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 বসো। দেখো মন ভরে দেখো, অনেক দিন থেকে তোমার আসার ইচ্ছা ছিল, আজকে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। সব থেকে ছোট স্টুডেন্ট, আর স্টুডেন্ট গুলো তো আসতে পারেনি, এটা কি জানো? বলো তোমাদের কেমন লাগলো গাছ পেয়ে? খুব ভালো লাগলো না? আচ্ছা পিকনিকেতে আসছো তো? আমরা সবাই মিলে পিকনিক করব। আর তোমরা কত দূর থেকে এসেছো? 9 না 8 না 7? 9, শুধু 9 কিলোমিটার দূর থেকে। এরা সবাই আমার স্কুলের স্টুডেন্ট। আর প্রাইভেট এই যে আছে, এই যে ইসরাত, মান্নাত, এই যে আরিয়ান, প্রাইভেটেরও সব বলা হয়েছিল, তারা ভীষণ কাজ, মামা বাড়ি সব বেড়াতে গেছে। এটা আমার একটা বৌদি। বৌদি কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে? খুব ভালো লাগছে। আমার ছাত্রছাত্রীরা আমার বাড়িতে এসেছে, অনেক দিনের ইচ্ছে ছিল না ম্যামের বাড়িতে আসবে, তাই একটা বিশেষ দিন করলাম। সবাই এসেছো, খুব ভালো লাগলো। সবাই টাটা করে দাও,
এই চলো,
টাটা করে দাও, টাটা করে দাও, এই টাটা করে দাও। এই সুহানার হাতে যে গাছটি আছে, এই গাছটি আমার একটা ভাই এসেছিল, চলে গেল। অনেকে এসেছিল, তারা কাজের জন্য চলে গেল, আমাকে দিয়েছে অ্যাডিনিয়াম গাছ। দেখো দর্শক বন্ধুরা, খুব সুন্দর অ্যাডিনিয়াম গাছ।
এটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব ওই যে ওর পছন্দ হয়েছে, আমি তোমাকে এইভাবে একটা অ্যাডিনিয়াম করে দেবো। হ্যাঁ সোনা, তুমি তো ছোট, এখন তো তুমি অত এর চর্চা জানো না, শেখো। তো খুব ভালো লাগলো এই গিফটটা পেয়ে। তোদের কেমন লাগলো বল?
খুব ভালো
তোরা সকলে তাহলে গাছ প্রেমি তো আজ থেকে? তাহলে আজ থেকে যে গাছটা লাগানো হবে সেই গাছটা কিন্তু যত্ন করবি, বেশি কিন্তু জল দিবি না ড্রাগন গাছে, শুধু গোবর সার দিয়ে মাটিতে রোপণ করে দিবি। আর যদি ছাদ বাগানে লাগাস তবে তাও গোবর সার অর্ধেক মাটি আর অর্ধেক গোবর সার দিয়ে লাগিয়ে দিবি, আর কিচ্ছু লাগবে না, জল কিন্তু বেশি দেবে না। আমার খুব ভালো লাগলো তোমরা আমার এসেছিলে। সব কচিকাচারা সব উপস্থিত হয়ে গেছে, মোটামুটি অনেকে চলে গেছে। আজকের অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করব, তাই তো? তার আগে আমরা ওদের খুব শখ, ম্যাম সকলে মিলে একটা গান করব। কি গান করবি?
ওদের ইচ্ছা পূরণ করার জন্য ওদের সঙ্গে একটা গান গাইলাম। আজকের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং বন্ধুরা হবি অফ সুলেখার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।